মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের দিন কি করি না করি দেখতে থাকো। এক গাদা ভিজিয়েছি, আজকে কাচবো একটু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, এই জামা কাপড়গুলো সব কাচবো। এই দেখো অনেক জামা কাপড় জমেছে, তো এগুলো কাচাকুচি করে চান করে পুজো দিয়ে তারপরে এই দেখো রান্না।
মানে পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে এই দেখো ভাজা করে নিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে। আর এই দেখো এখানে এই যে লোটে মাছ, লোটে মাছটাই করব। টান টান করে পুজো দিয়ে রান্না বসিয়েছি। তোমাদের সাথে আর দেখাতে খেয়াল নেই, তোমাদেরকে আর দেখাতে খেয়াল নেই, একটু লেট হয়ে গেছিলো তো আবার কতগুলো কাচাকুচি করেছি দেখলেই তো। তো আর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলোতে তো এখন লবণ হলুদ মাখানোই ছিল, এবারে দেখো চিপে চিপে দিয়ে দেবো, জলটা দেবো না। হুম হুম আর রুই মাছের ঝোল করেছি। কাশি উঠলো, সরি। রুই মাছের ঝোল করলাম, ভাত করলাম। আর সকালবেলা তো জানো তো আজকে লেট হয়েছে, কেন সকালবেলার খাবার ছিল, কালকে সব কিছু ছিল। আর কালকে এখানে যে খিচুড়ি প্রসাদ দিয়েছিলো সেটাও ছিল, তা সেটাই সকালবেলা খাওয়া হয়েছে। এই জন্য সকালে আর রান্না বসাইনি, এর জন্য আজকে লেট করে রান্না বসিয়েছি। তো চলো তোমাদেরকে পরে মাছের ঝোলটা দেখিয়ে দেবো কেমন হয়েছে। আর দেখি আর একটা তরকারি করব, কি করি দেখি, সিম চচ্চড়ি করতে পারি।
তোমরা অনেকে হয়তো লোটে মাছ খাও না, তো এই দেখো এবার আমি লোটে মাছটাকে নরম হয়ে গেছে, এমনিতে তো নরম, তো এই দেখো এবার আমি কাঁটাগুলো ফেলে দেবো। অনেকেই কাঁটা খায় কিন্তু আমরা খাই না, আমার একদমই ভালো লাগে না, এই জন্য এই কাঁটাগুলো আমি দেখো ফেলে দিচ্ছি, কারণ কাঁটাগুলো একদম বের হয়ে গেছে, মাছটা সেদ্ধ হয়ে গেছে, এই জন্য কাঁটাটা বের করতে সুবিধাই হচ্ছে। এই দেখো এভাবে আমি আস্তে আস্তে করে এই কাঁটাগুলোকে সব ফেলে দেব। এই দেখো অনেকেই দেখেছি কাঁটা শুদ্ধই রান্না করে, এবার এক একজন এক এক রকমভাবে রান্না করে। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদেরকে দেখালাম। কাঁটা থাকলে কি হয়, আমার হাজব্যান্ডও ঠিক মতো খেতে চায় না, আমার মেয়েও খেতে চায় না, তাই এর জন্যই কাঁটাগুলো এই দেখো ফেলে দিচ্ছি। যদিও এই লোটে মাছের কাঁটাগুলো একদমই নরম, তো তাও কাঁটা ফেলে দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারিটা করব। তো তোমরা এইভাবে অনেকে করে থাকো, আবার অনেকে হয়তো করো না, যাই হোক। তো এই দেখো লোটে মাছ তো এমনিতেই নরম, এটা আমার একদম হওয়ার মুখেই। তো এখন আমি একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দেবো, একদমই অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যদিও আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তাও আমরা একটু ঝাল খাই তো, এর জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এটা নাও দিতে পারো। তো এই দেখো এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে একদম মানে এই মাছটা একদম শুকনো শুকনো হবে, একদমই শুকনো শুকনো হবে। তো এই দেখো এবার একটু উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম।
এই দেখো রান্না টান্না কমপ্লিট। তো চলো ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে সিম সর্ষে করেছি, আর মেয়ের জন্য যে মাছ ভাজা রেখেছি, আর এটা হলো এই যে লোটে মাছটা, আর এই দেখো এই যে মাছের ঝোল আলু দিয়ে বেগুন দিয়ে একদম হালকা করে করা হয়েছে। রান্না তো হয়ে গেল, এবার একটু বসবো। আমার শ্বশুর শাশুড়িকে খেতে দেওয়া হয়ে গেছে, রান্না করে আগে ওনাদেরকে দিয়ে নিয়েছি, এবার একটু বসবো। তো চলো পরে আবার তোমাদের সামনে আসছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় দেখো একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বলে কাশি হয়েছে, একটুখানি আদা দিয়ে চা করলাম। এই দেখো তারপরে এই দেখো চাটা খাওয়ার পরে এই যে একদম সরাসরি রুটি করা শুরু করে দিয়েছি। এই যে রুটি আর এদিকে এখানে ছোলার ডাল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, টাটা।